সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, আপনি আপনার প্রিয় বাইক থেকে মাইলেজ ভালো পাচ্ছেন না, ফুয়েল ভরতেছেন, ফুয়েল শেষ হয়ে যাচ্ছে, পকেটের টাকাও খরচ হয়ে যাচ্ছে, বাইকের মাইলেজ কম পাওয়া এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ মাইলেজ যদি কম পান সেক্ষেত্রে আপনার পকেটের টাকা বেশি খরচ হবে। মাইলেজ কম পেলে এই সমস্যাটি আপনারা একদম সহজে ঠিক করিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটি বাইকের খুব গুরুত্বপূর্ণ বিষয় বাইকের মাইলেজ। মাইলেজ যখন কমে যায় তখন মাথা ব্যথা শুরু হয়ে যায়। কি করবেন, কিভাবে বাইকের মাইলেজ ফিরিয়ে আনবেন? সর্বপ্রথম আপনার বাইকের মাইলেজ কেন বেশি পাচ্ছেন না সেজন্য আপনার চেক করতে হবে আপনার বাইকের কম্প্রেসার। যখনই আপনার বাইকের কম্প্রেসার কমে যাবে, আপনি হাজার চেষ্টা করার পরও আপনার বাইকের মাইলেজ আপনি বাড়াতে পারবেন না। 9.5 কেজি থেকে যখন বাইকের কম্প্রেসার কমে যাবে সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। এখন মাইলেজ বাড়ানোর জন্য আপনার কি করতে হবে? আপনার চেক করতে হবে আপনার বাইকের ইঞ্জিন অয়েল কমে যাচ্ছে কিনা। যদি ইঞ্জিন অয়েল কমে সেক্ষেত্রে আপনার বাইকের সিলিন্ডার ব্লক পরিবর্তন করতে হবে। যদি ইঞ্জিন অয়েল না কমে সেক্ষেত্রে আপনার বাইকের অবশ্যই হেডের ভাল্ব, গাইড, সিল পরিবর্তন করে দিবেন এবং অবশ্যই বাইকের টেপিট ফিলার গজ দিয়ে চেক করে দিতে হবে। ইনটেক বাল্বের মাপ রাখতে হবে 0.05 mm আর এক্সজস্ট বাল্বের মাপ রাখতে হবে 0.08 mm। যদি 4 বাল্বের বাইক হয়, পালসার NS এই বাইকটি 4 বাল্বের, সেজন্য যে মাপটি আপনাদের সাথে শেয়ার করছি সেই মাপে আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করবেন, বাইক থেকে অনেক বেশি মাইলেজ আপনারা পেয়ে যাবেন। তারপর যে বিষয়টি আপনাদের দেখতে হবে, আপনার বাইকের ক্লাচ প্লেট। বাইকের ক্লাচ প্লেট দুর্বল হয়ে গেলে আপনার বাইকের মাইলেজ কমে যাবে। অবশ্যই ক্লাচ প্লেটের থিকনেস 2.8 থেকে 3 mm এর ভিতর আছে কিনা। যদি 2.8 এর নিচে চলে আসে সেক্ষেত্রে আপনার বাইকের ক্লাচ প্লেট পরিবর্তন করতে হবে। আপনার বাইকের ক্লাচ প্লেট দুর্বল, আপনি বাইক চালাচ্ছেন, সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করবে। মাইলেজ বাড়ানোর জন্য যদি দরকার হয় আপনার বাইকের ক্লাচ প্লেট পরিবর্তন করে দিবেন।
বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাওয়ার জন্য আপনাদের অবশ্যই চেক করতে হবে আপনার বাইকের ইঞ্জিনের ভিতর একটি টাইমিং চেন লাগানো থাকে। টাইমিং চেনের শব্দ যদি আসে, টাইমিং চেন যদি দুর্বল থাকে, সেক্ষেত্রে টাইমিং চেন পরিবর্তন করে দিবেন, আপনার বাইকের মাইলেজ 100% বেড়ে যাবে। বেশি মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের কার্বুরেটর আপনার পরিষ্কার করতে হবে। বাইকের কার্বুরেটর পরিষ্কার করার পর আপনাদের আরো দুটি জিনিস দেখতে হবে, একটি হচ্ছে স্পার্ক প্লাগ, একটি হচ্ছে এয়ার ফিল্টার। যদি প্রয়োজন হয় সাথে সাথে পরিবর্তন করে নেবেন, আর যদি ঠিক থাকে পরিষ্কার করে লাগিয়ে দিবেন এবং স্পার্ক প্লাগের গ্যাপ 0.7 থেকে 0.8 mm এর ভিতর রাখবেন। তারপরে আপনার বাইকটি 3 কিলোমিটার রাইড করবেন। 3 কিলোমিটার রাইড করার পর ওই যে আপনার বাইকের কার্বুরেটর ওয়াশ করছেন, ওয়াশ করার পর 3 কিলোমিটার রাইড করে আপনার বাইকের কার্বুরেটর টুনিং করতে হবে। আপনার বাইকের কার্বুরেটর অবশ্যই আপনার টুনিং করতে হবে। বিসিএস প্রুফ সম্পূর্ণ টাইট দিয়ে শুধু 2 প্যাচ লুজ করবেন এবং আপনার বাইকের আরপিএম 1200-তে সেট করে দিবেন। তারপরে লাস্ট ফিনিশিং এর মধ্যে যে কাজটি আপনার করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের চাকার প্রেসার, আপনার বাইকের চাকা জ্যাম কিনা। যদি আপনার বাইকের চাকার প্রেসার কম থাকে বা বেশি থাকে, সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করে। সামনের চাকায় প্রেসার রাখবেন 25 এবং পিছনের চাকায় প্রেসার রাখবেন 32। এবং চাকা যদি জ্যাম থাকে সার্ভিস সেন্টার থেকে ফ্রি করে নেবেন। এবং আপনার বাইকের চেন স্প্রকেট ক্ষয় হয়ে গেছে কিনা, দুর্বল হয়ে গেছে কিনা, যদি আপনার বাইকের চেন স্প্রকেট দুর্বল থাকে সেক্ষেত্রে অবশ্যই পরিবর্তন করে নেবেন। বাইকের চেন স্প্রকেটের দাঁত যখন ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে বাইকের মাইলেজ অতিরিক্তভাবে কমে যায়। সেজন্য সাথে সাথে আপনার বাইকের চেন স্প্রকেট পরিবর্তন করে নেবেন। বাইক থেকে 45+ মাইলেজ আপনারা পেয়ে যাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।